নমস্কার বন্ধুরা, village food এ আপনাদের সকলকে স্বাগত জানাই। কম বেশি আমরা সকলেই ডিম খেতে প্রচুর ভালোবাসি। আজকে বানাবো Dimer Devil খুব সহজভাবে। দেখুন, তার জন্য এখানে আমি একটি কড়াইতে অল্প তেল গরম করে নিয়ে একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচানো দিয়ে দেব। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে আমি কিছুটা পরিমাণ আলু সেদ্ধ করে রেখেছিলাম। আলু সেদ্ধটা বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি, চাট মশলা, একটু গরম মশলা, একটু জিরে গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মশলাটা পেঁয়াজের সাথে ভেজে নেব। মশলাটা ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে আলু সেদ্ধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার আলুর সাথে মশলাটা একটু কষিয়ে নেব। এদিকে একটি বাটিতে সামান্য পরিমাণ নুন, একটু আদা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, একটু মৌরি গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো। আমি ওখানে আলুর পুরেতেও গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, আপনারা ঝালটা বুঝে দেবেন। 1 চামচ ময়দা, হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা করে নেব। একটা পাতলা ব্যাটার করতে হবে, খুব ঘন না, একদমই পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। দেখুন, এখানে আমার ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমের ওপর সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ চাট মশলা, সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। আমি এটা ডিমটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি, আপনারা গোটা ডিমেরও করতে পারেন। এবার আগে থেকে যে আলুর পুরটা করে রেখেছিলাম, পুরটা ঠান্ডা করে নিয়ে আধখানা ডিম সিদ্ধটাকে আলুর পুর দিয়ে পুরোটা কভার করে নেব। দেখুন, এখানে আমার খুব ভালো করে দুটোই কভার করা হয়ে গেছে। এবার আগে থেকে আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম, এই ব্যাটারটাতে কোট করে নিলাম। আমি এখানে আপাতত এখন দুটোই বানাচ্ছি। তারপরে দেখুন, ব্রেড ক্রামে আবার ভালো করে এই ডেভিলটা কোট করে নেব। আমি এটা ডবল কোট করেছি, আপনারা সিঙ্গেল কোটও করতে পারেন। দেখুন, এখানে ব্রেড ক্রাম দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি। আমার এই ব্রেড ক্রামটা বাড়িতেই বানানো, আপনারা যদি এটার রেসিপি জানতে চান কমেন্টে জানাবেন। দেখুন, এটা বেশ ভালো করে কোট করা হয়ে গেছে। 1 মিনিট মতো রেখে দিয়ে আবারও আমি ওই ব্যাটারটাতে কোট করে নিয়ে আবার ব্রেড ক্রামে কোট করব। এটা 2-3 বার প্রসেসিংটা করতে পারেন, তাহলে মুচমুচে খুব বেশি হয়। আবার আপনি একবারও কোট করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে কোটিংটা বেশি হলে খেতে বেশি ভালো লাগে, মচমচে ভাবটা বেশি হয়। দেখুন, এখানে আমার খুব ভালো করে কোট করা হয়ে গেছে।
এবার একটি কড়াইতে তেল গরম বসিয়ে দেব। খুব হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে চুইয়ে যেতে পারে, বাইরেটা ভেতরে কাঁচা রয়ে যেতে পারে। তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এবার আমি ডেভিলগুলো ছেড়ে দেব। দেখুন, আমি এখানে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর টমেটো সসের সাথে পরিবেশন করব। আমার তো এটা অসম্ভব সুন্দর লেগেছে। আপনারাও বাড়িতে একবার বানান। আপনাদেরটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। যাওয়ার আগে একটি LIKE করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি SUBSCRIBE করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনার কাছে আগে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।